রাজনৈতিক নেতারা হলো জনগণের সেবক, তারা জনগণের ইচ্ছা অনিচ্ছার উপর নির্ভর করে জনগণের কিভাবে সেবা করা যায় সেই কাজটুকু করবে। তা না করে এখানে ওই শেখ হাসিনা এখান থেকে চলে যাওয়ার পরেই তাদের ওই যে ব্যর্থ প্রেমিকের যে মানে ভাব থাকে, আমরা দেখছি লাইলি মজনু গল্পের মধ্যে, কবিতার মানে কাব্যগ্রন্থের মধ্যে অনেকটা সেই রকম একটা ভাব তাদের মধ্যে বিরাজমান। Bangladesh এর জনগণ যতক্ষণ চাইবে ততক্ষণ থাকবে, সম্পর্ক থাকবে এদের সঙ্গে। এটার ফরম্যাট কি হবে সেটা কি ভারত বলে দিবে নাকি? তাদের কথা মতো কি আমাদের এই সরকার এই হবে? নির্বাচিত হোক অনির্বাচিত হোক, পৃথিবীর সৌদি আরবের সঙ্গে তাদের সম্পর্ক নাই, তালেবানদের সঙ্গে সম্পর্ক নাই, তালেবানরা কি নির্বাচিত সরকার? সৌদি আরবে কি নির্বাচিত সরকার? তো এই সমস্ত এইগুলো হচ্ছে পাগলের প্রলাপের মতো তাদের আচরণ। যারা বড় বড় হাসপাতাল খুলে বসেছিল, ডাক্তারদের মাসে মাসে বেতন দিতে হচ্ছে, অথচ রুগী নেই, সেখানে bangladesh থেকে প্রতি দিনে হাজার হাজার কোটি টাকা তারা ওখানে পেত, মানে সেই টাকাগুলো তারা পাচ্ছে না। তো সব দিক দিয়ে তো তাদেরই ক্ষতি হচ্ছে। ভারত থেকে তো Bangladesh এ মানুষ পর্যটকরা আসে না, এখানে টাকা ব্যয় করে যায় না, বরং এই দেশ থেকেই কোটি কোটি টাকা মানে মানুষ ভারতে যাচ্ছে। কূটনৈতিক পরিবর্তন বলতে ওনারা যে কথাটা বলেছেন যে কোনো নির্বাচিত সরকার না আসা পর্যন্ত তারা ঠিক ওই রাষ্ট্রীয়ভাবে যে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করা দরকার সেইভাবে তারা করবে না। সচিব পর্যায়ে কিছু ওই মানে যেটা অসমাপ্ত কাজ সেই কাজগুলোর তারা তদারকি করতে চায়, এর বাইরে কিছু না, নতুন কোনো চুক্তি বা কোনো কিছু না। মূল বিষয়টা হলো যে তারা এখনো ওই শেখ হাসিনার পরাজয়ে তারা এখনো মানসিকভাবে বিধ্বস্ত, যে কারণে দেখলাম যে তাদের দেশের কিছু রাজনৈতিক নেতারা এখনো ওই আমার মতো এক ধরনের পাগলামি, যেমন এক নেতা, পশ্চিমবাংলার এক নেতা বলেছেন যে শেখ হাসিনাকে বিমানবন্দরে রিসিভ করতে হবে, মানে প্রধানমন্ত্রী, সে এখনো বৈধ প্রধানমন্ত্রী, এই সমস্ত পাগলামি বক্তব্য আমরা দেখতে পাচ্ছি। এবং একই সঙ্গে ভারতের যে রাষ্ট্রীয় যিনি পররাষ্ট্র সচিব, তার বক্তব্যের মধ্য দিয়েও সেটাই অনেকটা ইঙ্গিত বহন করে। আমার বক্তব্য হচ্ছে যে Bangladesh এ কোন সরকার থাকবে কি থাকবে না, যদি ইউনূস আগামী 20 বছর থাকে, এখানে নির্বাচিত সরকার না, পৃথিবীর বহু দেশে, সৌদি আরব টারব ওইসব দেশে হচ্ছে রাজতন্ত্র প্রতিষ্ঠিত আছে, কোনো গণতন্ত্র নাই। এখন তালেবান শাসন হলো আফগানিস্তানে, সেখানেও তাদের সেই গোসা করে থাকা দেখেছি দীর্ঘদিন, পরে আবার ঠিকই তাদের সঙ্গে সম্পর্ক স্থাপন করেছে। এখন Bangladesh এও হয়তো এইরকমই হতো। আমার মতে যদি এই ইউনূস সরকার এখন যেটা অন্তর্বর্তীকালীন সরকার, এটা যদি নাম চেঞ্জ করে জাতীয় সরকার কিংবা বিপ্লবী সরকার গড়ে তুলে যদি আরো 5 বছর থাকে, তখন তাদের অবস্থানটা কি হবে? তো বিষয় হলো যে আমাদের মতে যে ভারত Bangladesh এর জনগণ কাকে বসাবে, কোন ভাবে বসাবে, কোন সরকার কিভাবে চালাবে, সেটা তো bangladesh সরকার, Bangladesh এর জনগণের একান্তই অভ্যন্তরীণ ব্যাপার। এই জায়গা তো ভারতের ই করা উচিত না। ভারতের সবসময় নিয়ম উচিত Bangladesh এর জনগণের আশা আকাঙ্ক্ষা, ইচ্ছা অনিচ্ছার প্রতি মানে সম্মান দেওয়া। তারা কিন্তু সেই জিনিসটা না করে ওই শেখ হাসিনা ওখানে রয়ে গেছে, তাকে কিভাবে bangladesh এ পুনর্বাসিত করা যায়, তাকে কিভাবে এখানে নিয়ে আসা যায়, সে নাই তো bangladesh মানে তাদের কোনো পরিকল্পনা নাই, এই ধরনের মানসিকতা, এটা দুই দেশের যে প্রতিবেশী, সেই প্রতিবেশী সুলভ যে সম্পর্ক, সেই সম্পর্কের বিরোধী। কারণ হচ্ছে আমরা উভয় দেশই কোনো ভাড়াটিয়া বাড়ির মতো না যে বাড়ি ছাড়িয়ে চলে যাবো, আরেক দেশে চলে যাবো, আরেক বাড়িতে যাবো, তা না। এই মানে সীমানা এটা হচ্ছে একেবারে স্থায়ী। এখানে দুই দেশের প্রতিবেশীদের মধ্যে সম্পর্ক হলো জনগণ টু জনগণ, রাজনৈতিক নেতারা হলো জনগণের সেবক, তারা জনগণের ইচ্ছা অনিচ্ছার উপর নির্ভর করে জনগণের কিভাবে সেবা করা যায় সেই কাজটুকু করবে। তা না করে এখানে ওই শেখ হাসিনা এখান থেকে চলে যাওয়ার পরেই তাদের ওই যে ব্যর্থ প্রেমিকের যে মানে ভাব থাকে, আমরা দেখছি লাইলি মজনু গল্পের মধ্যে, কবিতার মানে কাব্যগ্রন্থের মধ্যে অনেকটা সেই রকম একটা ভাব তাদের মধ্যে বিরাজমান।
হুম,
বিভিন্ন নেতাদের সঙ্গে যতটুকু আলাপ আলোচনা করি, তারা যে ওই কতটা সেই যে আমরা দেখতাম, আমরা এখন অতটা হয় কিনা, ওই প্রথম প্রথম প্রেম হলে পরে স্যাক খাইলে পরে যে ধরনের উন্মাদনা আসে না, এইরকম একটা তাদের মানসিকতার মধ্যে সেই রকম, সেই কেন বঙ্গবন্ধুর অসম্মান করলো, কেন এটা হলো, কেন ওই স্বাধীনতার মানে নানান সব প্রশ্ন, যেসব প্রশ্নগুলো তাদের প্রয়োজন না, তা এইসব
হুম, হুম। মানে আওয়ামী লীগের প্রশ্নগুলাই তারা এখন করছে। আওয়ামী লীগের যেটা আওয়ামী লীগের করার কথা সেই প্রশ্নগুলো তারা তুলছে।
হ্যাঁ, তারা অনেকটাই বিরহ কাতর, মানে যেভাবে হয় সেরকম বিরহের অবস্থায় আছে আর কি। কোনো স্বাভাবিক যে মানে চিন্তা চেতনা, স্বাভাবিক যে সম্পর্ক থাকা উচিত একজন মানুষের, স্বাভাবিক চলাচল, স্বাভাবিক চিন্তাধারা, সেই রকম চিন্তাধারা আছে তাদের নেতাদের মধ্যে পাওয়া যায় না। আমি মনে করি পররাষ্ট্রমন্ত্রীর সচিবের বক্তব্যের মধ্য দিয়ে সেই রকম। bangladesh এর মানে এই ইউনূস সরকার আগামী 2 মাস হোক 3 মাস হোক, যদি 5 বছর থেকে যদি এই দেশের জনগণ চায় যে না উনি এই কন্টিনিউ করুক, 10 বছর কন্টিনিউ করুক, তাতে তো তার আসা যাওয়ার কথা না। তার হচ্ছে bangladesh এর সাথে সম্পর্কটা কি হবে, জনগণ টু জনগণ, জনগণ যাকে নিয়োগ দিয়েছে তার মাধ্যমে সেই সম্পর্ক যতক্ষণ পর্যন্ত আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার থাকবে, এটা bangladesh এর জনগণ যতক্ষণ চাইবে ততক্ষণ থাকবে, সম্পর্ক থাকবে এদের সঙ্গে। এটার ফরম্যাট কি হবে সেটা কি ভারত বলে দিবে নাকি? তাদের কথা মতো কি আমাদের এই সরকার এই হবে, নির্বাচিত হোক অনির্বাচিত হোক? পৃথিবীর সৌদি আরবের সঙ্গে তাদের সম্পর্ক নেই, তালেবানদের সঙ্গে সম্পর্ক নেই, তালেবানরা কি নির্বাচিত সরকার? সৌদি আরবে কি নির্বাচিত সরকার? তো এই সমস্ত এইগুলো হচ্ছে পাগলের প্রলাপের মতো তাদের আচরণ। তো সেই কারণে bangladesh তো সবসময় চায় যে প্রতিবেশী অগ্রাধিকার, প্রতিবেশী কখনো পরিবর্তন করা যায় না, প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক মানে সবসময় ভালো রাখতে হবে, এটা তো bangladesh এর তরফ থেকে সবসময় আগ বাড়িয়ে বলা হচ্ছে। কিন্তু তাদের ভাবখানা যে শেখ হাসিনা নাই তাই আমরা সম্পর্ক করবো কার সাথে, ঠিক এই একখানা ভাব আর কি। তো সেই জন্য আমি মনে করি ভারত সরকারের উচিত যে bangladesh এর জনগণের মানে বিশ্বাস, চিন্তা, চেতনা, এটার প্রতি মানে বিশ্বাস স্থাপন করে, এটার প্রতি সম্মান প্রদর্শন করে bangladesh এর সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করা উচিত। এবং এতে মানে আখেরে ভারতেরই লাভ। কারণ আজকে ভারতের এই ভিসা বন্ধ হওয়াতে আজকে আমরা দেখতে পেলাম যে সেই নিউ মার্কেট, ভারতের কলকাতার নিউ মার্কেট এরিয়ার মধ্যে একটা হাহাকার চলছে। সেখানে যত সেই মানি এক্সচেঞ্জ দোকানগুলো শূন্য হয়ে গেছে, বসে আছে। সেখানে হোটেল মালিকগুলো কোনো ই পাচ্ছে না, কোনো পর্যটক পাচ্ছে না। যেখানে ডাক্তাররা যারা বড় বড় হাসপাতাল খুলে বসেছিল, ডাক্তারদের মাসে মাসে বেতন দিতে হচ্ছে, অথচ রুগী নেই। সেখানে bangladesh থেকে প্রতি দিনে হাজার হাজার কোটি টাকা তারা ওখানে ই পেত, মানে সেই টাকাগুলো তারা পাচ্ছে না। তো সব দিক দিয়ে তো তাদেরই ক্ষতি হচ্ছে। ভারত থেকে তো bangladesh এ মানুষ পর্যটকরা আসে না, এখানে টাকা ব্যয় করে যায় না, বরং এই দেশ থেকেই কোটি কোটি টাকা মানে মানুষ ভারতে যাচ্ছে, গিয়ে ওইখানে পর্যটনের খাতে তাদের উন্নতি করছে, তাদের ব্যবসা বাণিজ্য bangladesh থেকে একটা বিয়ে তা বিভিন্ন কারণে ওখানে যে শিল্পের কাপড় চোপড় কিনে আনছে,
বিভিন্নভাবে সম্পর্ক। মানে বিভিন্নভাবে সম্পর্ক আছে bangladesh এর সাথে।
না হ্যাঁ, বিভিন্নভাবে ভারত মানে লাভবান হচ্ছে ভারত।
বরং bangladesh এর সাথে
তো এখন যদি ভারত, হ্যাঁ, এবং ভারতের মধ্যে এটা নিয়ে একটা অসন্তোষ তৈরি হয়ে গেছে অলরেডি।
ভারত লাভ।
তার মানে হচ্ছে তা আমাদের চাইতে তাদের ক্ষতি বেশি, তাদের মধ্যেই অসন্তোষ তৈরি হবে বেশি।
হুম।
এটা হচ্ছে আমার।